আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক। আশা করি সবাই ভালো আছেন। ইংল্যান্ড থেকে তানিল সালিক, কানাডা থেকে সামিত সোম, ইউএসএ থেকে কুইন সুলেভান এবং ইতালি থেকে ফাহমিদুল ইসলাম। উন্নত দেশে উন্নত ফুটবল অবকাঠামো থেকে তারা কেন বাংলাদেশে আসবে, এটি একটি প্রশ্ন থাকতে পারে, ভাবনার বিষয় থাকতে পারে। কারণ তারা সেখানে উন্নত ফুটবল অবকাঠামো পাচ্ছে, উন্নত ফুটবল ফ্যাসিলিটি পাচ্ছে, একই সাথে ভালো বেতন কাঠামো রয়েছে সেই দেশগুলোতে ফুটবলে। তারা সেখান থেকে বাংলাদেশে কেন আসবে, এমন একটি প্রশ্ন সবার মনে থাকতেই পারে, থেকেই থাকে। কারণ বাংলাদেশের ফুটবল অবকাঠামো ওসব দেশগুলোর চতুর্থ এবং পঞ্চম টায়ারে যে ফুটবল অবকাঠামো রয়েছে সেগুলো থেকে অনেক অনেক নিম্নমানের। আমাদের অবকাঠামো ফুটবল খেলে ফুটবলের স্কিলটা যেমন হারানোর শঙ্কা রয়েছে, শঙ্কা রয়েছে ইনজুরিতে পড়ারও, এমন অনেক ধরনের কথা রয়েছে যেগুলো আমরা আলোচনা করতে পারি। এখন কেন তারা বাংলাদেশের ফুটবলে আসবে বা বাংলাদেশ জাতীয় দলে খেলার জন্য তারা কেন আসবে? বাফুফের একটা নিয়ম ছিল যে বাংলাদেশ জাতীয় দলে খেলতে হলে আপনাকে প্রিমিয়ার ডিভিশন খেলতে হবে, একটা লম্বা সময় ধরে এখানে থাকতে হবে বা বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়া ছিল। সেগুলো কিন্তু বিদেশি ফুটবলারদের জন্য যারা বাংলাদেশি বংশোদ্ভূত নয়। তবে যে নামগুলো বলছি বা বাফুফের লিস্টে আরো বিশ পঁচিশ জনের নাম রয়েছে যারা ইউরোপের লিগগুলোতে খেলছে, ইউরোপের তৃতীয় টায়ার বা চতুর্থ টায়ারের যে দলগুলো সেই দলগুলোতে খেলছে, তারা কিন্তু বাংলাদেশি বংশোদ্ভূত এবং তাদের জন্য কিন্তু ওই যে ক্রাইটেরিয়াটি সেটি প্রযোজ্য নয়, যাতে তারা বাংলাদেশে এসে খেলতে হবে দু বছর বা তিন বছর, আর এর মাঝে তারা এক্সিট হতে পারবে না বা ব্যাগে শোনা যেতে পারবে না। তবে এই যে প্লেয়ারগুলোর নাম বলছি, আবারও বলছি, এই যে প্লেয়ারগুলো তাদেরকে কিন্তু এই যে লম্বা সময়টা এখানে থাকতে হবে না, অর্থাৎ সেই দেশের যে লিগ সেই লিগটি খেলে তারা বাংলাদেশ জাতীয় দলে খেলার যে সুযোগটি, যদি সুযোগটি পায় বা সুযোগটি তৈরি করতে পারে, বাফুফে থেকে সুযোগটি দেওয়া হয় বা ফিফা থেকে সব ক্রাইটেরিয়া পূর্ণ হয়, তবে তারা খেলতে পারবে। সো এখানে এসে আসলে বাংলাদেশের অবকাঠামোতে খেলা বা বাংলাদেশের অবকাঠামোতে কোনো ঝুঁকিতে পড়ার কোনো আসলে শঙ্কা নেই, কারণ উন্নত প্র্যাকটিস ফেসিলিটিস যেটি সেটি একটি মাঠে কিন্তু আমাদের ঢাকা জাতীয় স্টেডিয়াম, সেখানে কিন্তু এখন উন্নত ফেসিলিটিস হচ্ছে। বা আমরা যেহেতু হামজা চৌধুরীকে নিয়ে আসার জন্য হামজা চৌধুরীর পরিবারের সাথে, হামজা চৌধুরীর সাবেক ক্লাবের সাথে বাফুফে প্রেসিডেন্ট দেখা করেছেন, সেখানে কেমন ফেসিলিটি তাকে দিতে হবে, কেমন সেবা দিতে হবে, সবকিছু মিলিয়ে তারা কিন্তু একটা কন্ডিশনস বাফুফে প্রেসিডেন্টকে দিয়েছিল। এখন নতুন করে যে কথাটি হচ্ছে সেটি হচ্ছে সামিত সোমকে নিয়ে। সামিত সোমের সাথে ইতিমধ্যেই যোগাযোগ করা হয়েছে এবং সামিত সোম কিন্তু উত্তর দেওয়ার জন্য এক সপ্তাহ সময় চেয়েছে। এই এক সপ্তাহের ভিতরে সামিত সোম তার পরিবারের সাথে আলোচনা করবে, তার ক্লাবের সাথে আলোচনা করবে এবং তার যে ফেসিলিটি ম্যানেজমেন্টের যারা রয়েছে, কর্মকর্তা রয়েছে, সবার সাথে আলোচনা করবে। আলোচনা করে তারা কিন্তু বাফুফের সাথে যোগাযোগ করবে এবং বাফুফেকে জানানো হবে কেমন ফেসিলিটি তারা সামিত সোমকে দিতে হবে।
সো কানাডাতে যেই ফেসিলিটি সামিত সোম পাচ্ছে, এমন ধরনের ফেসিলিটি অবশ্যই দিতে হবে, এমন ধরনের অবকাঠামো বাংলাদেশে থাকতে হবে যেখানে প্র্যাকটিস করলে সামিত সোমের কোনো প্রকার ইনজুরি ঝুঁকি না পড়ে। তবে সেখানে আরো একটি বিষয় ভাবতে হবে, সেটি হচ্ছে জাতীয় দল এমন একটি জায়গা, একটি দেশকে রিপ্রেজেন্ট করা এমন একটি জায়গা যেটি কিন্তু একজন প্লেয়ারের গর্বের বিষয়, যেটি হামজা চৌধুরী ইতিমধ্যে এসে বলেছে সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, সে গর্ববোধ করে। নামের সাথে একটা দেশের নাম থাকাটা কিন্তু একটা গর্বের বিষয়, জাতীয়তাবোধ একটা গর্বের বিষয়, যেখানে ক্লাব পরিবর্তন করা যায়, জাতীয় দল নিয়ে যখন একবার খেলা শুরু হয়ে যায় সেখানে সেটি পরিবর্তনযোগ্য নয়, অর্থাৎ এটি বড় ধরনের গর্বের বিষয়, যেটি কিন্তু জীবনের শেষ ভাগ পর্যন্ত বা মৃত্যুর পরেও কিন্তু এই জিনিসটি, এই যে গর্ভবতী জাতীয়তাবাদের গর্ভবতী, সেটি কিন্তু জারি থাকবে। এই যে সুযোগটি, সেই সুযোগটির জন্য হয়তোবা প্লেয়ারগুলো ইউরোপের যে দলগুলো তারা খেলছে সেখানে তারা ওই দেশগুলো রিপ্রেজেন্ট করার জন্য তারা সুযোগ খুঁজছিল, কারণ উন্নত অবকাঠামো, ভালো বেতন কাঠামো, সবকিছু মিলিয়ে ভালো ক্যারিয়ার। তো যখন তারা সেটি হারাবে তখন তারা বাংলাদেশকে চুজ করতেই পারে, বা হারানোর যে সংখ্যাটি ওটার দিকে না তাকিয়ে বা বাংলাদেশের কথা ভেবে, নিজের মাতৃভূমির কথা, শেকড়ের টানের কথা ভেবে তারা যদি আসে, সেটি অবশ্যই ওয়েলকামের মতো। আর ওই যে ভাবনার যে বিষয়টি বলছেন তারা আসবে কিনা, তারা আসলে কিন্তু তাদের জন্য একটি প্রাউডের বিষয়, কারণ ওইসব দেশগুলোতে যে প্রতিযোগিতা জাতীয় দলের টিকে থাকার জন্য বা জাতীয় দলের যে জায়গাটি সেটি তৈরি করার জন্য, সেটি বাংলাদেশে নেই। একটা জাতীয় দলকে রিপ্রেজেন্ট করার যে সুবর্ণ সুযোগটি সেটি বাংলাদেশে রয়েছে। আর যে জন্য বর্তমান বাফুফে কিন্তু খুব কঠোর পরিশ্রম করে যাচ্ছে। সামনে আসছে কিন্তু একটা বিশ পঁচিশ জনের প্রবাসী ফুটবলার একটা ট্রায়ালের ব্যবস্থা করছে বাফুফে, সেখানে আরো অনেক অনেক ফুটবলারকে আমরা দেখবো এবং একই সাথে সিন্ডিকেট মুক্ত বাফুফেতে আমরা অসংখ্য প্রবাসী ফুটবলার দেখব যাদের ক্লাসে, যাদের কম্বিনেশনে লাল সবুজের পতাকা ফুটবলে খুব ভালোভাবে উঠবে। সবাই ভালো থাকবেন, উপভোগ করুন আপনার ঈদ উল ফিতর আপনার পরিবারের সাথে, আপনার আপনজনদের সাথে। আসসালামু আলাইকুম।